আসসালামু আলাইকুম, hasan khaled, Bangladesh Trinamool party আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আজকে জাতির একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা তো বুঝতে পারছেন জাতির সবচেয়ে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি। মনে করতে পারছেন যে জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? জাতির সবচেয়ে গুরুত্ব বিষয় হলো শিক্ষা ও শিক্ষক। শিক্ষা শিক্ষা নিয়ে আমরা কথা বলেছি, আজকে শিক্ষকগণদেরকে নিয়ে কথা বলব। বাংলাদেশ তৃণমূল পার্টি শিক্ষকদেরকে কিভাবে সম্মানিত করতে চায়, শিক্ষকদেরকে কিভাবে উন্নত জীবন নিশ্চিত করতে চায়, সে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলব। বাংলাদেশ তৃণমূল পার্টি শিক্ষকদেরকে সমাজের, দেশের সর্বোচ্চ সম্মানিত পেশাজীবী মনে করে এবং তাদের এই সম্মানটা নিশ্চিত করে। শিক্ষকদেরকে কোনো শ্রেণী বা গেটভুক্ত করা হবে না, শিক্ষকরা থাকবে সবার উপরে এবং সমাজের সব জায়গায় তারা যেখানে বিচরণ করবেন সেখানেই অগ্রাধিকার পাবেন। শিক্ষকদেরকে বাংলাদেশ তৃণমূল পার্টি বেতন দিতে চায় না। চিন্তা করার কোনো কারণ নাই, শিক্ষক মহোদয়রা চিন্তা করবেন না, আপনাদের বেতন দিতে চাই না, কিন্তু আপনারা যে দেশ গড়ার কারিগর, মানব সম্পদকে সৃষ্টি করবেন, তৈরি করবেন, তার জন্য আপনারা অবশ্যই সম্মানই পাইবার অধিকারী হবেন, ভয়ের কারণ নাই। আপনাদেরকে সম্মানই দেওয়া হবে, কোনো বেতন না, কেন আপনারা রাষ্ট্রের কর্মচারী না। বাংলাদেশ তৃণমূল পার্টি আপনাদেরকে রাষ্ট্রের কর্মচারী হিসেবে দেখতে চায় না। আপনারা রেগুলেট হবেন এই পিএসসির মাধ্যমে বা কোনো রিক্রুটমেন্ট অফিসের মাধ্যমে রেগুলেট হবেন না। আপনারা রেগুলেট হবেন শিক্ষক কাউন্সিলের মাধ্যমে, টিচার্স কাউন্সিল গঠন করা হবে, সেই টিচার্স কাউন্সিলের মাধ্যমে আপনারা রেগুলেট হবেন। আপনাদের সুযোগ সুবিধা, সুখ সুবিধা দেখা হবে। শিক্ষকদের জন্য এই যে কয়েকদিন আগে একটা আন্দোলন হয়ে গেল বাড়ি ভাড়া নিয়ে, আমাদের শিক্ষকদের একটা অংশ সঠিক বাড়ি ভাড়া পায় আর একটা অংশ সঠিক বাড়ি ভাড়া পায় না, তা নিয়ে অনেক কথা। তো আমরা তো আগেই বলেছি আমরা সব কিছু শিক্ষকদেরকে রাষ্ট্রায়ত্ত করব, কাজেই এখানে কোনো বৈষম্য থাকবে না।
শিক্ষকদের বাড়িগুলো আমরা শিক্ষা প্রতিষ্ঠানের সাথেই রাখতে চাই, তাদের বাসভবন, এবং বাসভবনগুলো ছাত্র শিক্ষক বান্ধব হইতে হবে জ্ঞান অর্জনের জন্য, যাতে ছাত্ররা শিক্ষকদের সাথে তার বাসভবনে মিলিত হতে পারে, কথা বলতে পারেন, স্টাডি করতে পারেন, একটু সুন্দরভাবে উন্নত পরিবেশ নিশ্চিত করে তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করা হয়। আবার শিক্ষকদের জন্য এবং ছাত্রদের জন্য মুক্ত জ্ঞান চর্চার জন্য বাংলাদেশ তৃণমূল পার্টি চায় প্রত্যেক উপজেলায় ছাত্র শিক্ষক কেন্দ্র স্থাপন করা, অত্যাধুনিক অত্যাধুনিক ছাত্র শিক্ষক কেন্দ্র স্থাপন করা, যাতে তারা শিক্ষকদের সাথে ছাত্ররা মিলিত হতে পারে, শিক্ষকরা ছাত্রদের সাথে মিলিত হতে পারে, জ্ঞান চর্চার জন্য তারা যাতে ওইখানে কথা বলতে পারে, শিক্ষা সেই ব্যবস্থা থাকবে। বাংলাদেশ তৃণমূল পার্টি চায় শিক্ষকরা সকলের স্যার হবেন, মানে it is mandatory, এটা বাধ্যতামূলক। আপনি যত বড় প্রেসিডেন্টই হন, প্রধানমন্ত্রী হন, সেক্রেটারি সাহেবই হন না কেন, শিক্ষক গেলে তাকে স্যার ডাকতে হবে। এইটা আইন করে আইন করে বাংলাদেশ যদি সুযোগ আছে বাংলাদেশ তৃণমূল পার্টি, তারা এটা নিশ্চিত করবে, কিংবা তাদের যদি সুযোগ না আসে তারা এটা জনমত সৃষ্টি করবে, আন্দোলন গড়ে তুলবে। যাদের ক্ষমতা থাকবে তারা যেন এই আইনটা নিশ্চিত করে। শিক্ষকরা সবার স্যার, শিক্ষকদের কোনো স্যার নেই, শিক্ষকরা সবার স্যার। এটাই হলো আমাদের মূল মন্ত্র। বীর মুক্তিযোদ্ধারা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, এটা বলতে কোনো চিন্তা করা লাগে না। আমরা আরেকটু সংযোজন করতে চাই, এই মানব সম্পদ তৈরির কারিগর আমাদের বীর মুক্তিযোদ্ধাদের পাশাপাশি জাতির শ্রেষ্ঠ সন্তান, এভাবে আমরা তাদেরকে সম্মানিত করতে চাই। স্মার্ট শিক্ষক যদি আমরা নিশ্চিত না করতে পারি, স্মার্ট শিক্ষার্থী আমরা পাবো না, স্কলার আমরা পাবো না। তাই শিক্ষকদের যাতে কোনো প্রকার অভাব অভিযোগ না হয় সেদিকে বাংলাদেশ তৃণমূল পার্টি নজর রাখবে। শিক্ষকরা কারো কাছে যাবে না, তারা ডিও দিবে। যদি শিক্ষকের কাউকে প্রয়োজন হয় সে ডিও দিবে, সে শিক্ষকের সাথে দেখা করবে।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই নীতিটা আশা করি আপনাদের ভালো লাগবে। কেন শিক্ষকরা যদি সম্মানিত না হয়, আমরা সম্মানিত জেনারেশন, পরবর্তী প্রজন্ম তৈরি করতে পারবো না। শিক্ষকরা যদি স্মার্ট না হয়, আমরা স্মার্ট স্মার্ট জনগোষ্ঠী তৈরি করতে পারবো না। আধুনিকতার থেকে আমরা দূরে চলে যাব। তাই শিক্ষকদেরকে সম্মানিত করি, শিক্ষকদের উন্নত জীবন নিশ্চিত করি, শিক্ষকদের জ্ঞান অর্জনের পরিবেশ তৈরি করে দেই। দেখবেন আমাদের মানব সম্পদ দেশ দেশে টুইটুম্বর হয়ে যাবে, দেশ ভরে যাবে মানব সম্পদে। আমাদের সাথেই থাকুন, বাংলাদেশ তৃণমূল পার্টির সাথেই থাকুন। আসুন শিক্ষকদেরকে সম্মানিত করি, সম্মানের চোখে দেখি। যে যেখানে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।